আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের ব্যাংক খাত নিয়ে যে সু দুঃসংবাদ দিল আন্তর্জাতিক রেটিং সংস্থা এস এন্ড পি। প্রিয় দর্শক, চারটা সাতচল্লিশের ষোলোই জুলাই দু হাজার পঁচিশে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংক খাতে গ্লোবাল আগামী দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চাপের মুখে থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক রেটিং সংস্থা S and P Global Ratings. সংস্থাটির প্রধান ক্রেডিট বিশ্লেষক সিনয় বার্গিস বলেন, বাংলাদেশের ব্যাংক খাত দীর্ঘদিন ধরে গঠনগত দুর্বলতা, বিশেষ করে দুর্বল ঋণ অনুমোদন নীতিমালা এবং অকার্যকর ফোরক্লোজার আইনের কারণে ভুগছে। মূল দিকগুলো হলো, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ব্যাংকিং খাত চাপ অব্যাহত থাকবে। উচ্চ ঋণ ঝুঁকি ও দুর্বল পরিচালনা খাতের স্থিতিশীলতা ও বিশ্বাসযোগ্যতা করছে ক্ষতিগ্রস্ত। তারল্য সংকট ও মূলধন ঘাটতি সবচেয়ে বেশি ঝুঁকিতে ইসলামী ও রাষ্ট্রায়ত্ত ব্যাংক। কঠোর ঋণ শ্রেণীকরণ বেড়েছে, অস্বাভাবিক ঋণের চিহ্নিতকরণ বাড়ছে, স্বচ্ছতাও। সুদের হার বৃদ্ধির মাধ্যমে আংশিকভাবে ব্যাংকের আয় পুনরুদ্ধার হতে পারে। এস অ্যান্ড পি গ্লোবাল মধ্যবর্তী বছরে দু হাজার পঁচিশ পর্যালোচনা বলা হয়েছে, ব্যাংক খাতের মূল সমস্যা হলো ক্রমবর্ধমান ঋণ ঝুঁকি, খণ্ডিত ব্যাংকিং ব্যবস্থা এবং দুর্বল শাসন ব্যবস্থা, বিশেষ করে রাষ্ট্রায়ত্ত ও ইসলামী ব্যাংকগুলোর মধ্যে। সিনয় বার্গিস বলেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর এখনও বড় অঙ্কের দুর্বল সম্পদ ধারণ করছে। পুরনো ঋণ লাইনের নবায়ন না হওয়া এবং পুনর্তালিকাভুক্ত ঋণে ডিফল্ট বেড়ে যাওয়া বোঝা যাচ্ছে অনেক ঋণ গ্রহীতার নগদ প্রবাহে রয়েছে গুরুতর দুর্বলতা। তবে পরিস্থিতি কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। সম্প্রতি নিয়ন্ত্রক সংস্থার কিছু কড়া পদক্ষেপ, যেমন ঋণের শ্রেণীকরণ নীতিমালার কঠোরতা, নবায়নের কঠিন সিদ্ধান্ত বা শর্ত এবং ইচ্ছাকৃত খেলাপির সংজ্ঞায় স্বচ্ছতা, এসবের ফলে অবৈধ ঋণ চিহ্নিত করা সম্ভব হচ্ছে বেশি পরিমাণে। বার্গিস বলেন, এই স্বল্প মেয়াদী কষ্ট ভবিষ্যতে জনস্বচ্ছতা বাড়বে এবং আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ করবে আমাদের ঋণ ব্যবস্থাপনা। মানবিক দৃষ্টিকোণ থেকে বললে এই সংকট সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ ও ক্ষুদ্র উদ্যোক্তারা। ব্যাংকগুলো ঋণ দিচ্ছে অনিচ্ছুক হওয়ায় নতুন নতুন ব্যবসা শুরুর সুযোগ সীমিত হচ্ছে। আবার যারা পুরানো ঋণ নিয়েছে তারা পুনর্তালিকাভুক্ত বা নবায়নের সুযোগ হারিয়ে পড়ছেন আর্থিক বিপর্যয়। এখন প্রয়োজন সুসংহত নীতিমালা, জবাবদিহিতামূলক ব্যাংকিং ব্যবস্থা এবং ঋণ গ্রহীতাদের স্বার্থ রক্ষায় কার্যকর আইন প্রয়োগ। বাংলাদেশের আর্থিক ভবিষ্যৎ নির্ভর করছে এই সমস্যার দ্রুত বাস্তবায়ন সমাধানের উপর। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।